সম্মানিত দর্শক মণ্ডলী, আমি পরিচয় করে দিচ্ছি সিরাজগঞ্জ জেলার অন্যতম বর্ষিয়ান রাজনীতিবিদ এবং বিশিষ্ট কলামিস্ট এবং লেখক, প্রবীণ ব্যক্তিত্ব মাওলানা আব্দুল গাফফারের সাথে। স্যারের সাথে আজকে অনেক দিন পর দেখা। বাল্যকাল থেকে স্যারের লেখা খুবই পছন্দ আমার। তার কবিতা, অনবদ্য লেখাগুলো আসলে হৃদয়ে দাগ কাটার মতো। সংগ্রাম সহ বিভিন্ন পত্রিকায় যিনি নিয়মিত কলাম লেখেন, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন আমাদের মাওলানা আব্দুল গাফফার। গাফফার ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আছি, ভালো আছি।
আপনার এই লেখালেখির বয়স কতদিন স্যার?
তো প্রায় চল্লিশ বছর হবে।
চল্লিশ বছর।
জি।
আপনার স্মরণীয় লেখাগুলোর কথা কি মনে আছে কিনা?
আমার স্মরণীয় লেখার মধ্যে আমি যে কবিতাটা লিখেছি, আর্তনাদ।
জি, আত্মঘাত,
আর্তনাদ, হ্যাঁ, এই যে এর আগে একটা লেখা ছিল আমার, যুক্তির কষ্টি পাথরের দীন ধর্ম।
আর্তনাদ। জি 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 জি
হ্যাঁ, এরপরে এখনো অনেকগুলো লেখা ম্যানাস্ক্রিপ্ট রয়ে গেছে, কিন্তু প্রকাশ করতে পারি নাই। আসমানি কেতাব কি এবং কেন, মসজিদ কি এবং কেন, এবং একটা প্রবন্ধের বই আছে, আর একটা আছে প্রবন্ধ প্রভাত, বইটার নাম প্রবন্ধ প্রভাত, আর একটা আছে গল্পের বই।
জি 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 জি
হ্যাঁ, গল্পের বইটার নাম টিপ সহি, এবং তো অর্থের অভাবে এগুলো এখনো প্রকাশ হয়নি, অমনি রয়ে গেছে।
জি জি স্যার। তো ইনশাল্লাহ খুব ভালো কোনো প্রকাশক পেলে এগুলো প্রকাশ করবে আমরা আশা করছি, এবং আপনার জীবদ্দশায় যেন এগুলো দেখে যেতে পারেন সেই দোয়া করছি। একাধারে আপনি তো রাজনীতিবিদ ছিলেন স্যার,
জি জি।
আপনি দীর্ঘদিন বাংলাদেশ জামাত ইসলামের সাথে জড়িত ছিলেন,
উল্লাপাড়া উপজেলার দায়িত্ব পালন করছি পঁচিশ বছর।
উল্লাপাড়া উপজেলা।
উপজেলা,
জি জি। আর এরপরে আপনি জেলাতে দায়িত্ব পালন করছেন।
হ্যাঁ, জেলা কর্মপরিষদ সদস্য ছিলাম।
জি, ধন্যবাদ স্যার, আপনার সুস্থতা কামনা করছি। ধন্যবাদ।
সবার কাছে দোয়া চাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।